চাবুক না মারলে দুর্নীতি যাবে না, জেল দিয়ে জেলের ভাত খাওয়াই লাভ নাই।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ আবদুর রউফ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপডেট বাংলার পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব একজন গুণী ব্যক্তি, বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আবদুর রউফের জীবন ও কর্ম নিয়ে। তার প্রয়াণে দেশ হারালো এক ন্যায়পরায়ণ বিচারককে। সাবেক বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আবদুর রউফ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকের ছায়া নেমে আসে। ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, সাবেক বিচারপতি ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ আবদুর রউফ আল্লাহর জিম্মায়। তিনি সর্বজন শ্রদ্ধেয় একজন ন্যায় বিচারক ছিলেন। দেশ ও মানবতার কল্যাণে ছিলেন নিবেদিত প্রাণ। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন, আমিন। 1934 সালের 1 ফেব্রুয়ারি ময়মনসিংহে জন্মগ্রহণ করা আবদুর রউফ পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। 60-এর দশকের শুরুতে তিনি আইনজীবী হিসাবে পেশা শুরু করেন এবং 1982 সালে হাইকোর্টের বিচারপতি হিসাবে নিয়োগ পান। এরপর 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় HM এরশাদ সরকার পতনের পর 1990 সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার তাকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেন। বাংলাদেশের পঞ্চম নির্বাচন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন বিচারপতি মোহাম্মদ আবদুর রউফ। 1991 সালে বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করে তিনি প্রশংসিত হন। কিন্তু 1994 সালে বিএনপির শাসনামলে মাগুরা উপনির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক বিতর্কের মুখে পড়েন। পঞ্চম সংসদ নির্বাচনের আগে তার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন নির্বাচনী আইনে ব্যাপক সংস্কার আনে এবং নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান অধ্যাদেশ জারি করে। তবে মেয়াদের শেষ দিকে মাগুরা উপনির্বাচনে কারচুপির অভিযোগ ওঠে, যা তাকে বিতর্কিত করে তোলে। তার একান্ত সহকারী মোহাম্মদ তৌহিদ জানান, দীর্ঘদিন অসুস্থ থাকার পর রবিবার সকাল 10টার দিকে মগবাজারে ইনসাফ বারাকা কিডনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী ঢাকার আনুষ্ঠানিকতা শেষে তার মরদেহ গ্রামের বাড়ি ময়মনসিংহে নিয়ে দাফন করা হবে। 1999 সালে অবসর গ্রহণের পর বিচারপতি আবদুর রউফ Far East Islami Life Insurance Company ও প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের শরিয়া উপদেষ্টা হিসাবে কাজ করেন। পাশাপাশি জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুড়ি আসর এর কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। দেশ এক ন্যায়পরায়ণ বিচারককে হারালো। তার কর্মগুণ ও ন্যায় বিচারের আদর্শ চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। দর্শক, আপনারা কি মনে করেন বিচারপতি আবদুর রউফের কর্ম ও অবদান সম্পর্কে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আপডেট বাংলা চ্যানেল এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।